হ্যালো এভরিওয়ান, আমরা সবাই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে কাশ্মীর ট্রিপের পুরনো দিনের আমার একটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির হয়েছি। আজকে আমাদের কাশ্মীর ট্রিপের চতুর্থ দিন। আজকে আমরা সবাই মিলে গেছিলাম দুধপাথরিতে। তো দুধপাথরি আমাদের শ্রীনগর থেকে অনেকটাই ডিস্টেন্স ছিল, বাসে করে আমাদের যেতে হয়েছিল। তো রাস্তার দুধারে দেখুন এত সুন্দর ভিউজ, ভিউ দেখতে দেখতে আমরা দুধপাথরির কাছে পৌঁছে গিয়েছিলাম। দুধারে বিরাট বড় বড় ঝাউ গাছ আর খুব শর্ট টার্ন রাস্তা ছিল। ঘন ঘন এই রাস্তার মোড় ঘুরে ঘুরে গাড়ি আমাদের এগিয়ে যাচ্ছিল। দারুণ সুন্দর মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই পথের বাঁক দিয়ে চলেই যাচ্ছিলাম। এত বড় রাস্তা, এতক্ষণ ধরে গেছি, তবু এতটুকু আমাদের কোনো জায়গায় বোরিং ফিল হয়নি। তো অবশেষে আমরা দুধপাথরির কাছে এসে একটা জায়গায় পয়েন্টে আমাদের বাস এসে না নামালো এবং আমরা নামলাম। তো দুধপাথরি ওখান থেকেও মানে পয়েন্টে যেতে গেলে আমাদেরকে ঘোড়ার পিঠে করে যেতে হয়েছিল। তো দেখুন দুধপাথরিতে এসে ঘোড়ায় করে আমরা পৌঁছে গেছি। ঘোড়া ওখান থেকে আমাদের নিয়েছিল আটশো টাকা করে। তো ঘোড়া এসে নামিয়ে দিয়েছে দুধপাথরি পয়েন্টে। এখানে সাদা যে জলের যে মানে স্পিডে যে জল বইছে সেটা অনেকটাই দুধের মতন ফেনা ক্রিয়েট করছে এবং এই জলটাকেই দুধপাথরি ওয়াটার বলে। তো এখানে অনেকগুলো আমরা ভিডিওও তুলেছি, ফটোও তুলেছি, আর খুব সুন্দর এই জায়গাটা। তো একটা পাথরের উপর গিয়ে আমি এই জলটাকে নিয়ে অনেকগুলো ফটো, রিল, ভিডিও করেছি। দুধপাথরিতে এত সুন্দর লেগেছে যে ওখান থেকে আসতেই আমাদের মন করছিল না। আর আমাদের সাথে আমার মাম্মাম এত আনন্দ করেছে কি বলবো। আমরা যে যে পজিশানে ফটো বা ভিডিও তুলেছি, মাম্মামও নিজের মতন করে নিজে একা একা অ্যাক্টিং করে দেখুন কত সুন্দর করে ভিডিও তুলেছে। আমার মতন করেই জল ছুঁড়ছে, আমার মতন করেই ঘুরছে, খুব সুন্দর লেগেছিল। ওখানে পাওয়া যাচ্ছিল কিছু লোকাল ডিশ, যেমন ওখানে ছিল মক্কে দি রুটি, সরসোদা শাক, আর ছিল এক ধরনের আচার। তো ম্যাগিও বিক্রি হচ্ছিল, সেটা আমার আর ভিডিওটা তোলা হয়নি। মাম্মামের জন্য আমরা একটা ম্যাগি নিয়ে নিয়েছিলাম, আর আমি নিয়েছিলাম সরসোদা শাক আর মক্কে দি রুটি। এই রুটিটা পুরো পিওর ঘি দিয়ে ভাজা হয়েছিল আর আচারটাও ছিল খুব সুন্দর খেতে। তারপর ওখানে এরকম কাশ্মীরি ড্রেস পাওয়া যাচ্ছিল। সেই কাশ্মীরি ড্রেসগুলো একশো টাকা করে পার পারসন।
হ্যালো, আমরা এখন কাশ্মীরি জামা পরেছি।
এই যে আমরা কাশ্মীরি ড্রেস পরে আছি।
नहीं नहीं, कहाँ भागेगा, ले लो, कोई बात नहीं, वो पैसे की चिंता हमको नहीं है दीदी।
এর অনেক ঝুমকো আছে।
বাবু আসছি।
যাও, তোর মা ডাকছে।
খুব সুন্দর লাগছে পুরো ড্রেসটা, খুব সুন্দর। আমাদের আমি কালো পরেছি আর মামা ওই যে রেড পরেছে।
রেড পড়েছে,
আমার কালোই ছিল, রেড ছিল না, সেজন্য এটাই পরতে হয়েছে।
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
ভাড়া পাওয়া যাচ্ছিল। তারা পঞ্চাশটার মতো ফটোও তুলে দিয়েছে এবং একশো টাকার মধ্যেই সেই ফটো তোলাটাও ছিল। আর এই ড্রেসগুলো আমাদের পরে যত ইচ্ছা ফটো আর ভিডিও তুলতে দিয়েছিল। পুরো রাস্তাটা আমরা চেপেছিলাম ঘোড়ার পিঠে, আর ঘোড়াওয়ালা আমাদের ওখানে ফর্টি মিনিটস টাইম দিয়েছিল পয়েন্টে থাক থেকে ঘুরে আনন্দ করার জন্য। তো ফর্টি মিনিটস বাদে ঘোড়াওয়ালা আমাদেরকে নিতে এসে গেছিলো এবং তারা আবার ওইখান থেকে পয়েন্ট থেকে আমাদের ঘোড়াতে তুলে আবার নিয়ে এসে বাসের কাছে আমাদের ছেড়ে দিয়েছিল। এই পুরো টোটাল প্যাকেজটাতেই ওই আটশো টাকার মধ্যে ছিল। তো সন্দীপ পুরো রাস্তাটা হেঁটেই গেছিলো এবং হেঁটেই এসেছিলো, এমন কিছু দূরত্ব ছিল না, পনেরো কুড়ি মিনিটের রাস্তা ছিল। তো ওর একটু ট্রেকিংও করা হয়ে গিয়েছিল। তো বাস থেকে নেমে এরকম একটা ভ্যালি পেয়েছিলাম মাঝ রাস্তায়। তো সেখানে আমাদের বাসের কিছু মানুষজনও নেমেছিল, গিয়ে ওখানে ফটো ভিডিও তুলেছিল। এই ভ্যালিটা দেখুন, অনেকটা ফাঁকা জায়গা এবং কত সুন্দর লাগছিল, পুরো মিনি সুইজারল্যান্ডের মতন। তো সুইজারল্যান্ডে যেরকম এরকম বড় ভ্যালি থাকে আর পিছনে দেখুন বরফে ঢাকা পাহাড়, ঠিক সেই রকমই আমাদের দেখতে মনে হয়েছিল। তাই আমরা নেমে এখানে কিছু রিল ভিডিও ফটো তুলে নিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল।
কেমন লাগছে? The mini Switzerland.
এই হচ্ছে অ্যাপেল গার্ডেন। তো অ্যাপেল গার্ডেন পার করে আমরা যাচ্ছিলাম। তো এইখানে এই এই অ্যাপেল গার্ডেনগুলো এত পরপর সারি দিয়ে রাখা লাগানো আছে বা হয়েছে, তো এই অ্যাপেল গার্ডেনের নামও অ্যাপেল ভ্যালি নামে পরিচিত। তো এখান থেকে দেখুন অ্যাপেল বাগানে প্রচুর ফুল হয়েছে এবং এই ফুলগুলোর প্রত্যেকটা অ্যাপেল হবে এই বছর। তো আমরা দেখতে দেখতে এগিয়ে চললাম নিজের রাস্তায়। দুধপত্রিতে কাটানো আজকের এই দিনটা আমাদের মনের খাতায় লেখা রয়ে গেল। এত সুন্দর এই দুধপত্রির প্রাকৃতিক দৃশ্য আমরা নিজে উপভোগ করলাম। দেখুন বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে কত ভালোভাবে তারাও আনন্দ করছে। আমার দিদির ছেলে বাবুসোনা আর আমার দিদি সবাই খুব আনন্দ করেছি। তারাও ফটো তুলছে, ভিডিও তুলছে। হ্যাঁ, যতদূর পাথরের কাছে যতদূর জলের কাছে যেতে বলা হয়েছে ততদূর গিয়েই সমস্ত ভিডিও তোলা হচ্ছে। দু চোখ ভরে এই দৃশ্যকে মনের মধ্যে সারা জীবনের জন্য গেঁথে রেখে দিলাম। দুধপত্রি ভ্রমণের আজকের এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর অতি অবশ্যই ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Bye bye.